হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও শুরুতে দেখেই বুঝতেই পারছো কি হতে চলেছে। তার আগে দেখো আমার দুই মেয়ে কি করছে, ওরা একটু কাজে হেল্প করছে। আর আমার বরমশাই আজকে আমাকে রান্না করে খাওয়াবে, তাও আবার মাংস। দেখো মাংসের মধ্যে কি কি দিচ্ছে, রান্না করবে তাই টক দই, সর্ষের তেল, হলুদ, লবণ এগুলো দিয়ে ভালো করে ভালো করে মিক্সড করে রাখবে, কেননা মাংসটা টেস্ট লাগবে খেতে। তো দেখো ভালো করে মিক্সড করেই রাখছে। আর এদিকে কী কী মশলা দেবে সেগুলো জলে ভিজিয়ে রাখছে, আর একটু একটু করে মশলা কাটছে। তো মশলা কাটতে কাটতে দেখো বাবার মেয়ে দুজনেই এই তোতা পাখির মতো বকবক করছে। ও জিজ্ঞাসা করছে এটা কি সেটা কি, এটা কি হবে সেটা কি হবে বলে আবার কাজও করে দিচ্ছে যে আমি একটু পরিষ্কার করে দিই। এবার বলে কি না আমি কাজ করে দিই, আমি কাজ করে দিই। তো দেখেছো তোতা পাখি আলতা পরেছে। তো কালকে বৃহস্পতিবার ছিল, আমি আলতা পরেছিলাম, তাই ও আলতা পরবে। আসলে মেয়ে হলে না এইগুলো বায়না করে বেশ ভালো লাগে, আর এইগুলোর জন্যই সবাই একটা মেয়ে চায়। আর এদিকে আমার বড়মশাই তার হচ্ছে মশলাপাতি কাটা হয়ে গেছে, আলুটাও কেটে নিয়েছে। তো কাটাকুটো হয়ে আবার পরিষ্কার করেও নিল। তো দেখলে সব কিছু কাটাকুটো হয়ে গেছে। এবার মানে মশলাটা করে নিল মিক্সার করে। আর এদিকে আলু ভাজবে বলে কড়াইতে তেল দিয়ে দিল। আর আমি একটা অকাজ করছি, তো সেটা কি অকাজ করছি তোমাদের পরে দেখাবো। আর এদিকে তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছে, মানে আলুটা ভাজবে তো জিরে দিলে একটু আলুটা টেস্টি টেস্টি লাগে, মানে সব কিছু একটা টেস্টি টেস্টি ব্যাপার আছে আর কি। তো দেখো এই দেখো আমার অকাজটা, বুঝলে তো কী বলো তো ওটা কি জান বলতে পারলে কমেন্ট করো। আর দেখেছো আলুটা কি সুন্দর ভাজা করলো। এবার তোমার মাংস রান্না করবে, তার জন্য তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন এইসবগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। তারপরে মশলাটা দেবে। এবার মশলাটা দেওয়া হয়ে মানে দেওয়া হয়ে গেলে কি করবে, কষাবে। আসলে কি বলতো আমি না মাংস রান্না করতে পারি না, আর আমার এইসব আইডিয়া নেই। আমি মাংস কি কোনো কিছুই রান্না করতে পারি না। যখন কোনো কিছু মানে আনকা রান্না করবো কি কোনো একটা মাছ টাছ রান্না করবো, ও আমাকে ফোন করে বলে দেয় যে এটা এভাবে রান্না করো, ওটা ওইভাবে রান্না করো, এতে এই মশলা দাও। তো ও মানে মাংস বলো আর যাই কিছু বলো সব কিছুই করতে পারে, আর করে তো মানে খেতেও টেস্টি হয় আর কি। তা দেখতেই পাচ্ছ মাংসটা কষাই করছে। তো আমি ওকে বলেছিলাম যে একটু কষা কষা করবা, ঠিক আছে। আর এদিকে আমি আমার অকাজ করছি, আর আমার অকাজ মানে আমার ভিডিও করা, এইসব খুঁটিনাটি অকাজ ছাড়া আমার কোনো কাজ নেই আর কি। এই দেখো, আর রান্না করতে করতে ঘেমে কী অবস্থা বেচারা। এবার মাংসটা কষা কষা করে রান্না করেছে, দেখো প্রায় শেষই হয়ে গেছে। তো যারা যারা খাবে আর কি তাড়াতাড়ি চলেই এসো। আর এদিকে দেখো আমার তোতা পাখি আমার কোলে উঠে বসে আছে। তো তোতা পাখি কিন্তু সবসময় কোলে উঠতে চায় না, ওর একটু মানে বায়না উঠেছে কোলে উঠবে। তো আমি বললাম ঠিক আছে, কোলে উঠলে আমাকে একটা কবিতা বলে শোনাতে হবে। তা দেখো একটা কবিতা বলে শোনাচ্ছে। আর ওর কবিতা বলা মানেই সব কিছু ফার্স্ট ফার্স্ট, মানে আমি এক লাইন বললে ও এক লাইন বলবে এরকম। তো ওর সাথে কবিতা বলতে বলতে আমারও কবিতাগুলো সব মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ, এবার কি বলতো, মানে ওর কোলে উঠেছে তো নামবেই না। এবার তাই বললাম কি ঠিক আছে কোলেই থাকো তাহলে, আমি আর কোনো কাজ করব না। তো আমার সাথে কবিতা বলছে, তো মানে হয়ে গেল, এইটুকুই ছিল। সবাই ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো।